ট্রাক মালিক গ্রুপের সাথে শ্রমিক ইউনিয়নের সমন্বয় সভা। চট্টগ্রাম রাঙামাটি ট্রাক মালিক গ্রুপের সাথে জেলা ট্রাক, মিনি ট্রাক ও পিকআপ শ্রমিক ইউনিয়নের সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে জেলা ট্রাক, মিনি ট্রাক ও পিকআপ শ্রমিক ইউনিয়ন কার্যালয়ে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন ট্রাক মালিক গ্রুপের সিনিয়র সহসভাপতি প্রদীপ বড়ুয়া। জেলা ট্রাক, মিনি ট্রাক ও পিকআপ শ্রমিক ইউনিয়নের সভাপতি এটিএম হাসমতুল্লাহর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সিরাজুল ইসলামের সঞ্চালনায় মালিক গ্রুপের কোষাধ্যক্ষ রঞ্জিত বড়ুয়া, দপ্তর সম্পাদক শাহরিয়ার আদনান ফাহিম, সিনিয়র সদস্য ওমর ফারুক, মাইক্রো সমিতির সাধারণ সম্পাদক কামাল হোসেন, শ্রমিক ইউনিয়নের সহসভাপতি কামাল উদ্দিন, যুগ্ম সম্পাদক জামাল উদ্দিন, দপ্তর সম্পাদক মোহাম্মদ সোলাইমান সহ সমিতির সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় মালিক গ্রুপের পক্ষ থেকে আগামী 10 দিনের মধ্যে জেলা ট্রাক, মিনি ট্রাক ও পিকআপ শ্রমিক ইউনিয়নের সাতজন সদস্যের মৃত্যু ফান্ডের টাকা প্রদান করার আশ্বাস দেওয়া হয়। এদিকে শ্রমিকরা বলেন, কাপ্তাইয়ের কোনো শাখা কমিটি আমরা রাঙামাটিতে মেনে নিব না। আমাদের 1100 শ্রমিকের মধ্যে কেউ ওই সমিতির সদস্য না হওয়া সত্ত্বেও টার্মিনাল থেকে চাঁদাবাজি করা হচ্ছে। কাপ্তাইয়ের নির্যাতন বন্ধে প্রশাসনের সার্বিক সহযোগিতা চান তারা। Desk report, CHT TV.